সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি প্রাথমিক শিক্ষা বান্দরবান জেলা অতিরিক্ত জেলা সামনে উপবিষ্ট আছেন বিভিন্ন উপজেলা উপজেলা শিক্ষা অফিসার। আপনারা এই মহান পেশায় গত
নাসিরুদ্দিন হোজ্জা একদিন বাজার দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তিনি একজন গণ্যমান্য ব্যক্তি। তো সবাই তাকে ধরে বেঁধে নিয়ে এক জায়গায় দাঁড় করিয়ে দিলেন যে এখানে অনেক লোকজন আছে, তারা আপনার কাছ থেকে কিছু শুনতে চায়, আপনি সবার উদ্দেশ্যে কিছু বলুন। তো হোজ্জা জিজ্ঞাসা করলেন সবার উদ্দেশ্যে, আপনারা কি জানেন যে আমি আপনাদের উদ্দেশ্যে কি বলবো? তখন একজন উঠে বললেন, না জনাব, আমরা কিছু জানি না। তখন হোজ্জা বললেন যে আপনারা যেহেতু কিছু জানেন না, তাহলে আমার আর বলে কি লাভ, এই বলে তিনি চলে গেলেন। তো সবাই তো খুব হতাশ হলো যে এটা কি আচরণ। পরের সপ্তাহে হোজ্জাকে আবার ধরে সেই লোকজনের সামনে দাঁড় করিয়ে দেওয়া হলো। তিনি আগের মতোই প্রশ্ন করলেন যে আপনারা কি জানেন আমি কি বলবো? তো সব দর্শক শ্রোতা তো আগের তুলনায় সচেতন হয়ে গেছে, তারা এবার উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ আমরা জানি যে আপনি কি বলবেন। তখন তিনি বললেন যে আপনারা যেহেতু জানেন তাহলে আমরা আর বলে কি লাভ, এই বলে তিনি আবার চলে গেলেন। সবাই আবার দুশ্চিন্তায় পড়ে গেল যে এ কেমন আচরণ। তৃতীয় সপ্তাহে আবার নাসিরুদ্দিন হোজ্জা আসলেন, তিনি আগের প্রশ্নই করলেন যে আপনারা কি জানেন আমি আপনাদের উদ্দেশ্যে কি বলবো? একজন সাহস করে উঠে দাঁড়ালেন, এরকম আপনাদের মতো দুই ভাগে বিভক্ত হয়ে বসেছেন। তিনি বললেন, জনাব, এই বাম পাশে আমরা যারা আছি আমরা জানি না আপনি কি বলবেন, কিন্তু ডান পাশে যারা আছে তারা জানেন যে আপনি কি বলবেন। একটু নিরাপদ উত্তর দিল আর কি। তখন বললেন, তাহলে ডান পাশে যারা জানেন তারা বাম পাশে সবাইকে বলেন, আমাকে আর কি দরকার, এই বলে তিনি আবার চলে গেলেন। অর্থাৎ নাসিরুদ্দিন হোজ্জার আসলে কিছু বলার ছিল না। আমার অবস্থা ঠিক একই রকম, কারণ আমার এমন কিছু বলার নেই যা আপনারা জানেন না। এবং আমার পূর্ববর্তী বক্তাগণ যে কথাগুলো বলেছেন প্রতিটি কথাই খুব মূল্যবান, প্রাসঙ্গিক, এবং আমার বিশ্বাস আপনারা গত কয়েক মাসের যে শিক্ষকতার অভিজ্ঞতা লাভ করেছেন তাতে তাদের এই বক্তব্যটি আপনারা উপলব্ধি করতে সক্ষম হয়েছেন। তো আপনারা তিনশো পঁচিশ জন শিক্ষক নতুন একটি জীবন শুরু করেছেন। একটু দেরিতে হলেও আমি আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। কারণ এটি একটা অসাধারণ সুযোগ আপনারা লাভ করেছেন নিজেদের যোগ্যতা, পরিশ্রম ও মেধার পরিচয় দিয়ে। আপনারা একটু চিন্তা করে দেখুন, আপনারা যেসব উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করে আজকে এই চাকরিটি পেয়েছেন, আপনাদের সহপাঠীদের মুখগুলো মনে করুন, তাদের সবাইকে এই চাকরিটি পেয়েছেন?
তাদের অধিকাংশের কি জীবন জীবিকার কোনো সম্মানজনক ব্যবস্থা হয়েছে? হয়নি, কারো কারো হয়েছে। কাজে আপনি অত্যন্ত সৌভাগ্যবান, আপনি প্রজাতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ কাজে নিযুক্ত হয়েছেন। এবং একজন বলেছেন, শুনে আমার ভালো লাগলো, একজন শিক্ষক বলেছেন যে এটি নিছক চাকুরি নয়। পৃথিবীতে আর এমন কোনো পেশা নেই যে পেশা সম্পর্কে বলা যেতে পারে যে এটি নিছক চাকুরি নয়, এটি চাকুরির চেয়ে বেশি কিছু। এটি একটি কর্তব্য, এটি একটি দায়িত্ববোধ, এটি একটি মহত্বের পরিচয়। নিঃসন্দেহে প্রতিটি পেশা গুরুত্বপূর্ণ এবং সমাজের কোনো না কোনো কাজে লাগে, কিন্তু শিক্ষকতাকে আলাদাভাবে কেন মহিমান্বিত করা হয়, কেন বলা হয় এটি সবচেয়ে মহৎ পেশা? তারা তাদের পেশার গুরুত্ব সত্ত্বেও আপনাদের মতো অবদান রাখতে পারেন না, যেটি আপনারা পারেন। আমরা ছাত্র জীবনে সবাই পড়েছি, আপনারাও পড়েছেন যে শিক্ষা জাতির মেরুদণ্ড, কোনো সন্দেহ নেই। কিন্তু আমি এর সঙ্গে একটি নতুন বাক্য যুক্ত করতে চাই, শিক্ষার মেরুদণ্ড হচ্ছে প্রাথমিক শিক্ষা, অথবা শিক্ষার ভিত্তি হচ্ছে প্রাথমিক শিক্ষা। আমরা সবাই একটি ফাউন্ডেশন দিতে হয়, তাই না? বাংলা এটিকে আমরা ভিত্তি বলি। যদি ফাউন্ডেশন না দিই কি হবে? ফাউন্ডেশন ছাড়া ভবন বানানো যাবে না? নিশ্চয়ই যাবে, কিন্তু কি হবে? ভেঙে পড়বে, দুর্ঘটনা ঘটবে। নির্মাণের ত্রুটি থাকলে যে কোনো ভবন ধসে পড়বে। তার মানে প্রথম কথাটি কি? ফাউন্ডেশন। মানব জীবনের ফাউন্ডেশন প্রাথমিক শিক্ষা। আপনারা এইভাবে ভাবতে শিখুন। আপনারা যাদেরকে কয়েক বছর পড়াচ্ছেন, ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু তাদেরকে আর পাচ্ছেন না, তারা চলে যাচ্ছে হাই স্কুলে, এরপর কলেজে, এরপর বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, এমনকি বিদেশে, দেশের বাইরে। কিন্তু একবার চিন্তা করে দেখুন, আপনি যে নির্মাণের সুযোগটি পাচ্ছেন সেটি কি পরবর্তী শিক্ষকেরা পাবে? একতলা ভবন হয়ে যাওয়ার পরে কি ফাউন্ডেশন দেওয়া যাবে? বা দোতলা তিনতলা হয়ে যাওয়ার পরে যদি মনে করে কেউ যেটা হঠাৎ করে মনে হলো আমার একটি শক্ত ভিত্তি বা ফাউন্ডেশন দরকার, পারবে? ঠিক তেমনি ভাবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা উচ্চশিক্ষার পর্যায়ের কোনো শিক্ষক যদি ভাবেন এই ছাত্র বা ছাত্রীটির ভিত্তি আমি নির্মাণ করব, তিনি পারবেন? পারবেন না। তিনি শুধু উঁচু করতে পারবেন, কিন্তু ভিত্তির সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই। এই অনন্য সুযোগটি আপনার আছে। কাজে আপনি যদি ভিত্তিটিকে মজবুত করে দিতে পারেন, আপনি চিন্তা করে দেখুন, আপনি কিন্তু জাতির ভিত্তি তৈরি করলেন। এই জন্য এটি নিছক একটি চাকরি নয়। আপনাদের ক্লাসে যে ছেলেগুলো আছে, আপনারা দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই এরা খুব সচ্ছল পরিবারের নয়, নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত পরিবারের সন্তানেরা আসে। তাদের অনেক ধরনের সংকট আছে পরিবারের, কারো কারো মা বাবাই হয়তো শিক্ষিত নয়। তবে আপনারা একই সঙ্গে কিন্তু তাদের শিক্ষক এবং মা বাবার দায়িত্ব পালন করছেন। তাদের যদি উপযুক্ত পরিচর্যা আপনি বা আপনারা করতে পারেন, তারা বড় হয়ে উঠবে।
আপনারা যে যোগ্যতা এবং মেধার পরিচয় দিয়ে চাকুরিতে এসেছেন, উত্তীর্ণ হয়েছেন, যারা উত্তীর্ণ হতে পারেননি তাদের অনেকেই বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াতে যান, তাই তো? তাহলে তাদের চেয়ে আপনারা বেশি যোগ্য। এখন কোনো অভিভাবক কিংবা কোনো সমাজ যদি মনে করে আপনার কাছে ছাত্র ছাত্রী না দিয়ে তাদের কাছে দেবেন, এটি কি আপনার খারাপ লাগে না? আপনার আত্মসম্মান নষ্ট হয় না? ব্যাপারটাকে আমরা খেলাধুলার সঙ্গে তুলনা করি। আমি সবচেয়ে উপযুক্ত ভেবে একজন কোচ নিয়োগ করলাম, তাকে সর্বোচ্চ বেতন দিলাম যে একটি টিম বা খেলোয়াড় তৈরি করার জন্য, কিন্তু দেখা গেল তার চেয়ে কম বেতন প্রাপ্ত অবহেলিত যে কোচ, তিনি আরো শক্তিশালী টিম বানিয়ে ফেললেন। তখন ব্যাপারটা কি হবে? তবে কোচ হিসাবে তার সাফল্য থাকবে না সবাই তাকে ব্যর্থ বলবে? অর্থাৎ একজন কোচের সাফল্য কিংবা ব্যর্থতা তার টিমের পারফরমেন্সের উপর নির্ভর করছে। আপনাকে তো সবচেয়ে উপযুক্ত ভেবেই নিয়োগ করা হয়েছে, রাষ্ট্র আপনাকে নিয়োগ করেছে, আপনাকে উপযুক্ত বেতন ভাতা দিচ্ছে, সেটি বছরের পর বছর আস্তে আস্তে বৃদ্ধি প্রাপ্ত, আপনাকে সামাজিক মর্যাদা দিচ্ছে, আপনার উপযুক্ত প্রশিক্ষণের ব্যবস্থা করছে, যা থেকে ওই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ বঞ্চিত।
শিক্ষকগণ কিন্তু বলেন যে ওর প্রাথমিক শিক্ষার ভিত্তিটা দুর্বল ছিল। তো এই যে তার ভিত্তিটা যে দুর্বল ছিল সেটা কিন্তু পরবর্তীতে সে কখনোই রিকভার করতে পারে না। তাহলে আমাদের যে যে প্রাথমিক শিক্ষার মানে অনেক অনেক অভিভাবককে বলতে শুনি বা অনেকেই আক্ষেপ করে বলতে শুনি যে আমার বাচ্চাকে আমি সরকারি প্রাথমিকে দেইনি, আমি একটা কিন্ডার গার্ডেনে দিয়েছি, তিন গুণ খরচ করে কিন্তু উনি কিন্ডার গার্ডেনে দিচ্ছেন বা একটা প্রাইভেট স্কুলে দিচ্ছেন। কেন বলেন তো, এটা কেন হবে এরকম যে যেখানে প্রাথমিক শিক্ষাকে সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট যেখানে করছে সেটা কেন এত অলাভজনক প্রতিষ্ঠানে পরিণত হচ্ছে? কারণ আপনি যে আপনি যে যোগ্যতা নিয়ে এই প্রতিষ্ঠানের শিক্ষক হয়েছেন, একটা কিন্ডার গার্ডেনের শিক্ষক কিন্তু সেই যোগ্যতা তার নেই। আপনাকে যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে সেই প্রশিক্ষণ কিন্তু তারা কখনোই পায়নি। বিশেষত আপনাদের যে একদম আপনারা এখন জুনিয়র, এরপরে আপনাদের একটা বুনিয়াদী প্রশিক্ষণ আছে এবং ধাপে ধাপে শিক্ষণ পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে আরো বেশি পরিপক্ক করে তুলতে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপনাদের প্রশিক্ষণের আয়োজন করা হয়। তাহলে এই যে আপনার দক্ষতাকে শানিত করা, এটা কিন্তু আপনার ফিডব্যাক পাবে কারা? শিক্ষার্থী।
আমি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি, যিনি শত ব্যস্ততার মাঝেও আমাদের শিক্ষকদেরকে সময় দিয়েছেন, তদুপরি আমাদের শিক্ষার্থীদের জন্য প্রতিনিয়ত চিন্তা ভাবনা করছেন কিভাবে লক্ষ্মীপুর জেলার প্রাথমিক শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং যুগের সাথে এটাকে অ্যাডজাস্ট করা যায়। আমি এখানে আজকে যে অনুষ্ঠান, এখানে আমাদের প্রত্যেককে বক্তাদের আমি বক্তব্য শুনেছি, আমরা দেখেছি প্রত্যেকে আমাদের এই নতুন শিক্ষক যারা দুই হাজার পঁচিশ সনে নিয়োগপ্রাপ্ত হয়েছেন সবাইকে নিয়ে কিন্তু উৎসাহ উৎসাহ দিচ্ছেন এবং আশাবাদী আমরা মূলত। প্রধানত এখানে যেহেতু নবীন শিক্ষকবৃন্দ আছেন, আমরা সবসময় আশা করি যে একজন নবীন, যে বলা হচ্ছে এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার।